Hello everyone, welcome back to Just NeedeD. আজকে তোমাদের জন্য স্ট্যাটিক জিকে বিষয়ের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের টপিক হলো বাদ্যযন্ত্র এবং বাদ্যশিল্পী বা যন্ত্র বাদক। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের জন্য খ্যাত? জাকির হোসেন একজন তবলা বাদক। তাহলে অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আরো কয়েকজন আমরা তবলা বাদ্যকার বা তবলা যন্ত্রবাদকের নাম আমরা জেনে নেব। ওস্তাদ আল্লাহ রাক্কা খাঁ, ওস্তাদ তফু খাঁ, স্বপন চৌধুরী, কিষান মহারাজ, অনিন্দ্য চ্যাটার্জি এবং তার সাথে জাকির হোসেন। পরের প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিশ্ববিখ্যাত? তো রবিশঙ্কর যুক্ত ছিলেন সেতারের সাথে, তিনি ছিলেন একজন সেতার বাদক। অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট আরো কয়েকজন সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তির নাম জেনে নিই। ওস্তাদ বিলায়েত খাঁ, ওস্তাদ সুজাদ খাঁ, ওস্তাদ নিশাদ খাঁ, অনুষ্কা শঙ্কর এবং নীলাদ্রি কুমার। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন শিল্পী বাঁশি বাজানোর জন্য সুপরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়া, অপশন সি। আর এখানে যে অন্য অপশনগুলো আছে সেগুলো একবার দেখে নিই। পণ্ডিত রবিশঙ্কর, একটু আগে আমরা জানলাম তিনি হচ্ছেন একজন সেতার বাদক। জাকির হোসেন আমরা জানলাম তবলা বাদক। আর হরিপ্রসাদ চৌরাশিয়া হয়ে গেল বাঁশি। আর ওস্তাদ আলাউদ্দিন খাঁ হয়ে যাবে সরোদ শিল্পী, সরোদ বাদক। এবার দেখি বাঁশির সঙ্গে যুক্ত বিখ্যাত যন্ত্রবাদক আর কে রয়েছেন? পান্নালাল ঘোষ এবং রাকেশ চৌরাশিয়া। পরের প্রশ্ন, ওস্তাদ বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের জন্য প্রসিদ্ধ? ওস্তাদ বিসমিল্লাহ খান শাহনাই বা সানাই বাদ্যযন্ত্রের জন্য প্রসিদ্ধ ছিলেন, সানাই। আরো কয়েকজন সানাই বাদকের আমরা নাম জানবো এবার। দয়াশঙ্কর, হরি সিং এবং জগন্নাথ, এবং তার সাথে ওস্তাদ বিসমিল্লাহ খান।
পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন শিল্পী সরোদ বাজানোর জন্য প্রসিদ্ধ? সরোদ শিল্পী হিসেবে প্রসিদ্ধ হচ্ছেন ওস্তাদ আমজাদ আলী খাঁ। অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। আর রবিশঙ্কর তাহলে কার সাথে হবেন সেটার রিভাইজ করে নেবে তোমরা অপশন দেখে। আমি বলে দিচ্ছি এখানে উস্তাদ জাকির হোসেন তাহলে তবলা, পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়া হয়ে গেলেন বাঁশি। আরো কয়েকজন বিখ্যাত সরোদ শিল্পীর আমরা নাম জানবো, ওস্তাদ আলী আকবর খাঁ, ওস্তাদ আলাউদ্দিন খাঁ, আমান আলী, আয়ান আলী এবং তার সাথে হচ্ছেন ওস্তাদ আমজাদ আলী খাঁ। পরের প্রশ্ন, পণ্ডিত শিবকুমার শর্মা ইনি কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য প্রসিদ্ধ? তো শিবকুমার শর্মা হয়ে যাবে একজন সন্তুর বাদক, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আরো একজন সন্তুর বাদকের আমরা নাম জানতে পারি যিনি বিখ্যাত, তরুণ ভট্টাচার্য। এই নামটাও পরীক্ষায় আসে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তি পোখরাজ বাজানোর জন্য প্রসিদ্ধ? পোখরাজকে পখবাজও বলা হয়। তো সঠিক উত্তর হয়ে যাবে বাবা রামশঙ্কর পাগল দাস, অপশন সি। বাকি যে তিনটি অপশন আছে দেখিনি একবার। এই তরুণ ভট্টাচার্য একটু আগেই পড়লাম, তিনি হচ্ছেন একজন সন্তুর বাদক। দয়াশঙ্কর তিনি হচ্ছেন সানাই বাদক। এবার জানবো পাখওয়াজ বা পোখরাজের সঙ্গে যুক্ত আরো দুজন ব্যক্তির নাম, তারা হলেন ওস্তাদ রহমান খান এবং গোপাল দাস। পরের প্রশ্ন কি রয়েছে, ওস্তাদ বিন্দু খান কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত ছিলেন? বিন্দু খান যুক্ত ছিলেন সারাঙ্গির সাথে, সারাঙ্গি বাদক ছিলেন তিনি। আরো কয়েকজন সারাঙ্গি বাদকের এবার নাম জানি আমরা, ওস্তাদ সুলতান খান এবং ওস্তাদ হাফিজ আলী খান। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে, কোন ব্যক্তি ভায়োলিন বাজানোর জন্য বিখ্যাত? বিখ্যাত ভায়োলিন বাদক হবেন ডক্টর এল সুব্রমানিয়াম এবং সঙ্গীতা রাজন, দুজনই। তাহলে উপরোক্ত দুই ব্যক্তি এই অপশনটি হিসেবে সঠিক, option C, doctor L Subramaniam এবং সঙ্গীতা রাজন উভয়ই ভায়োলিন বাদক। নেক্সট কোয়েশ্চেন, এস বালাচন্দ্রন ইনি কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত?
সঠিক উত্তর হয়ে যাবে বীণা। তাহলে এস বালাচন্দ্রন একজন বীণা বাদক। আরো একজন বীণা বাদকের নাম আমরা একটু আগে জেনেছিলাম, তিনি হচ্ছেন আসাদ আলী, ওস্তাদ আসাদ আলী। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন ব্যক্তি হারমোনিয়াম বাজানোর জন্য বিখ্যাত? সঠিক উত্তর হয়ে যাবে ওস্তাদ মাহমুদ ঢোলেপুরি। এবং আরো একজন হারমোনিয়াম বাদক হচ্ছেন ভুরে খান। তাহলে ওস্তাদ মাহমুদ ঢোলেপুরি এবং ভুরে খান। নেক্সট কোয়েশ্চেন, ভি বালসারা, এই ভি বালসারা কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? তো সঠিক উত্তর কি হবে? পিয়ানো বাদক হিসেবে বিখ্যাত ছিলেন তিনি। তাহলে অপশন বি। পরের প্রশ্ন, আলাউদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? তো সঠিক উত্তর হয়ে যাবে সরোদ, অপশন ডি। এছাড়াও তিনি এসতাজের সঙ্গেও যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, সিম্ফনি বাজানোর জন্য নিম্নলিখিত কোন ব্যক্তি বিখ্যাত? সিম্ফনি বাদক হয়ে যাবেন জুবিন মেহতা, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। আর বাকি যে তিনটে আছে সেগুলো রিভিশন করে নিই আমরা। সঙ্গীতা রাজন হয়ে যাবে ভায়োলিন, হরি সিং হয়ে যাবে শাহনাই বা সানাই, আর রাকেশ চৌরসিয়া ফ্লুট বা বাঁশি। তো এই ছিল আজকের ক্লাস। আগামীতে তোমাদের জন্য ট্র্যাডিশনাল জিকের আরও গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই সঙ্গে থেকো, ভালো থেকো। আজকে আসি।